হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস আমি কিন্তু ভালো আছি। গাইস আজকে নাকি আমার সাথে একজন প্লেয়ার কালেকশন ভার্সেস করবো। ও কিন্তু আমার বন্ধুর গ্রুপে এসে বসে আছে। গাইস এখন কিন্তু আমি তাদের গ্রুপে যাব। গাইস আমি কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে একটা উইকলি গিভওয়ে করবো, আর তোমরা কিভাবে উইকলি নিবে। গাইস তোমরা যদি এই ভিডিওতে পাঁচ কে লাইক এবং পঞ্চাশ হাজার ভিউ কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু একটা উইকলি দেবো। গাইস উইকলি নেওয়ার জন্য তোমাদের আগে কি করতে হবে, গাইস আমি কিন্তু এই ভিডিওতে দশটা নাম্বারের একটা কোড দেবো। গাইস তোমরা কিন্তু এই কোডটা কানেক্ট করে সবাই কমেন্ট করবে। আর গাইস কোডটা কি পরে কিন্তু আমি ভিডিওর লাস্টে বলে দেবো।
A few moments later.
তো গাইস চলো আজকে ভিডিওর টপিকে যাওয়া যাক। তো গাইস আমার একটা ফ্রেন্ডের ফ্রেন্ড নাকি আমার সাথে কালেকশন ভার্সেস করবে একাশি লেভেলের আইডি। তো গাইস ও কিন্তু আমাকে ইনভাইট দেওয়ার কথা, এই তো আমাকে ইনভাইট দিয়ে দিয়েছে, ওর গ্রুপে এখন যাই।
এই যে ইয়ামিন ভাই আসছে।
কি রাহাত ভাই নতুন আইডি কিনে নিছেন আমার সাথে কালেকশন ভার্সেস করার জন্য? রাহাত ভাই কত দিয়ে আইডি কিনছেন?
আরে পিয়াস, কত টাকা দিয়ে আইডি কিনছি মানে দুই লাখ টাকা দিয়ে আইডি কিনছি, জীবনে এরকম আইডি চোখকে দেখছিলি?
ও আচ্ছা ভাই, তাহলে এই কথা।
আরে পিয়াস, আমার আইডিতে যে পরিমাণে কালেকশন আছে যা তুই জীবনে চোখেই দেওয়াস নাই, আমার সাথে কেমনে কালেকশন ম্যাসেজ করে পারবি?
আচ্ছা রাহাত ভাই এত কথা বলে লাভ আছে? কার আইডিতে কেমন কালেকশন আছে এটা তো কালেকশন ভার্সেস করলেই বোঝা যাবে তাই না? আচ্ছা তুমি আমাকে আগে কি বান্ডেল দেখাবে দেখাও তো দেখি আমি দেখাইতে পারি কিনা।
আচ্ছা পিয়াস, প্রথমে আমি একটা বান্ডিল দেখাইতেছি, পারলে তুই এই বান্ডিল দেখা। আমি জানি তুই এই বান্ডিল দেখাইতে পারবি না, তোর কাছে এই বান্ডিলটা নাই।
ওরে ভাই এইসব বান্ডিল নিয়ে আমি আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছো? দূর মেয়ে, এইসব তো কোনো বান্ডিলই না মিয়া, আবার লল মারো। আচ্ছা দেখাইতেছি আমি তোমার এই বান্ডিল। গাইস এই বান্ডিলটা কই? গাইস এই বান্ডিলটা কিন্তু আমার কাছে আছে। এই যে গাইস এই বান্ডিলটাই, এই দেখো মেয়ে তোমার এই সস্তা বান্ডিল দেখছো? আচ্ছা রাহাত ভাই আমি তো এই বান্ডিল দেখাই ফেলছি তাই না? এবার পারলে তুমি অন্য একটা বান্ডিল দেখাও, ঠিক আছে?
আচ্ছা পিয়াস, তোরা তো প্রথম একটা নর্মাল বান্ডিল দেখাইছিলাম, এখন এরকম একটা বান্ডিল দেখাইমু যা তুই জীবনে চোখকে দেওয়াস নাই। এই যে পারলে তুই এই বান্ডিলটা দেখা।
ও বাইরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখাই ফেলছো? আরে ভাই এই বান্ডিল তো আমার কাছে নাই, তুমি বান্ডিল পাইলা কই? আরে মেয়ে লল, তুমি কি ভাবছো আমি এই কথা বলবো? এই বান্ডিল আমার কাছে আছে। গাইস দেখো এই বান্ডিলটাই, এই দেখো রাহাত ভাই তোমার এই বান্ডিল দেখছো?
আচ্ছা পিয়াস, তোর কাছে এই বান্ডিলটা আছে, আমি মনে করছি নাই।
আচ্ছা রাহাত ভাই তুমি তো আমাকে দুইটা বান্ডিল দেখাইছো তাই না? আমি তো দুটা বান্ডিল দেখাই দিয়েছি যে আমার কাছে দুটা বান্ডিল আছে। আচ্ছা রাহাত ভাই এবার কি আমি একটা বান্ডিল দেখাইবো, তুমি কি দেখাইবে আমাকে?
আরে তুই যে আমার কি বান্ডিল দেখাইবি এটা আমার জানা হয়ে গেছে, তোর কাছে তো কিচ্ছুই নাই বট।
আচ্ছা রাহাত ভাই তুমি তো আমাকে দুইটা বান্ডিল দেখাইছো তাই না? আচ্ছা তুমি আরেকটা বান্ডিল দেখাও, তারপর কিন্তু আমার পালা, ঠিক আছে? তারপর কিন্তু আমি বান্ডিল দেখাবো। আচ্ছা রাহাত ভাই তুমি আরেকটা বান্ডিল দেখাও। ও বাইরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখাইছো, সর্বনাশ, এই বান্ডিল তো আমার কাছে নাই। বাইরে ভাই এইসব বান্ডিল তুমি কই পাও মিয়া? আচ্ছা দেখি এই বান্ডিল কি আমার কাছে আছে নাকি। বাইরে ভাই এটা কি বান্ডিল? গাইস এই বান্ডিলটা কিন্তু আছে আমার কাছে।
এই দেখো রাহাত ভাই, দেখছো এই বান্ডিলও কিন্তু আমার কাছে আছে। গাইস আমি কিন্তু তিনটা বান্ডিল দেখাই দিলাম, ঠিক আছে? আচ্ছা রাহাত ভাই, তুমি তো আমাকে তিনটা বান্ডিল দেখাইছো তাই না? আমি কিন্তু তিনটা বান্ডিল দেখাই দিছি যে আমার কাছে আছে। আচ্ছা রাহাত ভাই, এবার কি আমি বান্ডিল দেখানো শুরু করব?
আরে তুই যে আমারে কি বান্ডিল দেখাইবি এটা আমার জানা হয়ে গেছে, তোর কাছে তো কিচ্ছুই নাই বল।
রাহাত ভাই, আমি তোমাকে এমন একটা বান্ডিল দেখাইবো যা দেখে তুমি পুরা অবাক হয়ে যেতে পারো। গাইস আবার কিন্তু আমি আমার পার্মানেন্ট গেটআপে যাবো। গাইস রাহাত ভাই তো জানে না যে আমার কাছে সিজন এইট আছে। গাইস আমি কিন্তু আবার আমি আমার পার্মানেন্ট গেটআপে আসতেছি। এই যে রাহাত ভাই দেখো, দেখছো কি বান্ডিল?
ও ভাই সাব, সিজন এইট, তোমার কাছে সিজন এইট আছে ভাই, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
হ্যাঁ ভাই, আমার কাছে কিন্তু সিজন এইট আছে। আমি কিন্তু তোমাকে ফার্স্টে সিজন এইট দেখাই নাই। সিজন এইট দেখলে হয়তো তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করতে না, তাই না? তাই আমি তোমাকে পরে সিজন এইট দেখাইলাম, বুঝছো?
হ্যাঁ ভাই, আমি যদি আগে জানতাম তোমার কাছে সিজন এইট আছে তাইলে আমি জীবনও কালেকশন ভার্সেস করতাম না, কারণ সিজন এইট যে কত পরিমাণ একটা রেয়ার আইটেম যা বলার বাহিরে।
তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। তো গাইস আমি কিন্তু ভিডিওর ফার্স্টে বলছিলাম যে আজকে ভিডিওতে কিন্তু একটা উইকলি গিভওয়ে করবো। তো গাইস তোমরা যারা যারা এই কোডটি কানেক্ট করছো, কোডটি হচ্ছে আমার ইউআইডি। তো গাইস আমার ইউআইডি প্লাস তোমাদের ইউআইডি কমেন্ট করবা। গাইস আমি কিন্তু তোমাদেরকে ইয়াদ দেবো, ঠিক আছে? তারপরে কিন্তু আমি তোমাদেরকে একটা উইকলি গিভওয়ে করবো। তো গাইস আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইস যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। তো গাইস সবাই ভালো থাকবা নেক্সট ভিডিওর জন্য। Bye bye.